19 জুলাই রাজধানীতে কোটা আন্দোলনের চিত্র। কোটা প্রথা নিয়ে এবারের আন্দোলন ছিল দ্বিতীয় দফা আন্দোলন। মূল আন্দোলন শুরু হয়েছিল 2018 সালের জানুয়ারি থেকে। বিষয়টি আদালত পর্যন্ত গড়ালে আন্দোলনে থেমে গিয়েছিল। পরে আদালতের এক রায়ের পরে দ্বিতীয় দফা আন্দোলন শুরু হয় গত জুন থেকে। এরপর তা ক্রমান্বয়ে সহিংসতা রূপ নেয়। এই অবস্থায় সরকার সব ধরনের ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয় 17 জুলাই। ফলে বন্ধ থাকে online সংবাদ মাধ্যম। দেশের বহু প্রতিষ্ঠানে সাইবার হামলা, দুশ্চিন্তায় ভিপিএনে। ইন্টারনেট না থাকা আর দেশের অস্থিতিশীল অবস্থার সুযোগ নিয়ে সাইবার হামলার শিকার হয়েছে ব্যাংক, শেয়ারবাজার, আর্থিক প্রতিষ্ঠান সহ রাষ্ট্রীয় সংস্থার গুরুত্বপূর্ণ ওয়েবসাইট। সাইবার নীতিমালা, দুর্বল অবকাঠামো আর সচেতনতা আর অভাবে হ্যাকিংয়ের মতো ঘটনা ঘটছে। আর এই পালে হাওয়া যোগাচ্ছে বাছ বিচার ছাড়াই ফ্রি ভিপিএনের মতো ক্ষতিকারক মোবাইল অ্যাপও। গেল 12 জুলাই হঠাৎ বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে দেখা যায় হ্যাকিং বাই the residents নামের একটি গ্রুপ নিয়ন্ত্রণ নিয়েছে। প্রায় একই সময়ে রাষ্ট্রীয় বিভিন্ন ওয়েবসাইট হ্যাকারদের নিয়ন্ত্রণ মুক্ত হলেও এখনও প্রতিনিয়ত সাইবার হামলার শিকার হচ্ছে শেয়ার বাজার সহ দেশের আর্থিক প্রতিষ্ঠানগুলো। প্রয়োজন হলে ইসরায়েলে হামলার হুঁশিয়ারি তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের। প্রয়োজনে ইসরায়েলে হামলার হুঁশিয়ারি দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোগান। রোববার নিজ শহর রিজে ক্ষমতাসীন একে পার্টির এক বৈঠকে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন তুর্কি প্রেসিডেন্ট। তিনি জানান, লিবিয়া ও নাগোরনো কারাবাখে প্রবেশের মতো সিদ্ধান্ত নিতে পারেন ইসরায়েলের বেলোয়াও। তবে কবে কী ধরনের প্রবেশের কথা বলছেন স্পষ্ট করেননি তা। জিম্মি ইসরায়েলিদের মুক্তির দাবিতে আবারও উত্তাল ইসরায়েল। হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তির দাবিতে আবারও উত্তাল হয়েছে ইসরায়েল। বন্দি মুক্তি ও নেতানিয়াহুর সরকারের পতনের দাবিতে ব্যাপক বিক্ষোভ হয় রাজধানী তেল আবিবে, জানিয়েছে দেশটির গণমাধ্যম। শহরের প্রধান রাস্তায় জড়ো হয় গাজায় বন্দি ইসরায়েলিদের স্বজনরা। জোরালো কণ্ঠে প্রতিবাদ জানায় নেতানিয়াহুর প্রশাসনের ব্যর্থতার কথা। সরকার বিরোধী নানা স্লোগান দেন বিক্ষোভকারীরা। এ সময় তাদের হাতে ছিল নিখোঁজ প্রিয়জনের ছবি ও বিভিন্ন প্ল্যাকার্ড। গাজায় দ্রুত যুদ্ধবিরতি কার্যকরের দাবি জানান তারা। আন্দোলনকারীদের শঙ্কা, যুদ্ধবিরতিতে দেরি করায় এরই মাঝে এক তৃতীয়াংশ জিম্মি ইসরায়েলের মৃত্যু হয়েছে। গাজায় হামাসের হাতে এখনও বন্দী 100 বেশি জন ইসরায়েল।
হামলার পর আবারও আলোচনায় গোলান মালভূমি। মূলত ভৌগোলিক কারণেই মধ্যপ্রাচ্যের এই অঞ্চলটি এত গুরুত্ব পায় আন্তর্জাতিক রাজনীতিতে। অবস্থানের কারণে অঞ্চলটি থেকে সহজ হয় সিরিয়ায় নজরদারি। পাশাপাশি সেখানে স্থাপিত একাধিক সামরিক ঘাঁটি থেকে মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলেও হামলা চালানো সহজ হয় ইসরায়েলের জন্য। এছাড়া বিশুদ্ধ পানির জন্য অঞ্চলটির উপর ব্যাপকভাবে নির্ভরশীল ইহুদি রাষ্ট্রটি। এদিকে সরে যাওয়ার নির্দেশ দিয়ে গাজাবাসীর উপর হামলা। গাজায় আবারও এলাকা ছাড়ার নির্দেশ দিয়েই হামলা শুরু করেছে ইসরায়েল বাহিনী। সোমবার মধ্য গাজা বুরেজ ও নুসাইরাত শরণার্থী শিবির থেকে সরে যেতে বলা হয় ফিলিস্তিনিদের। 29,000 মানুষ আশ্রয় নিয়েছিল ক্যাম্পিংগুলোতে। যান চলাচলের ব্যবস্থা না থাকায় তড়িঘড়ি করে পায়ে হেঁটেই ছুটে চলে আসছে বাসিন্দারা। যদিও গন্তব্য জানা নেই তাদের। সরে যাওয়ার যথেষ্ট সময় না দিয়ে শুরু হয় বিমান হামলা। এদিকে তাইওয়ানে নাটকীয় অভিযান, ঝড়ে আটকে পড়া দুইটি জাহাজের ক্রুদের উদ্ধার। তাইওয়ান প্রণালীতে নাটকীয় অভিযানের পর উদ্ধার করা হলো আটকে পড়া দুটি কার্গো জাহাজের ক্রুদের। সুপার টাইফুন গায়েমির প্রভাবে মাঝ সমুদ্রে বিপজ্জনক ভাসছিল জাহাজগুলো। স্থানীয় কর্মকর্তারা জানান, জোরো বাতাস এবং বড় বড় ঢেউয়ের কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। ফুসান নামের ওই পণ্যবাহী জাহাজটির 9 ক্রু সবাই মিয়ানমারের নাগরিক।